তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। তো অনেকেই মাথার চুলে তেল মাখো, নারকেল তেল বা তোমরা তোমাদের পছন্দ মতো তেল অনেকেই মাখো। তো পুরাতন যুগের মানুষদের কাছ থেকে শুনেছি, জলে চুল তাজা আর তেলে চুল তাজা, কি একটা কথা ভুলে গেছি, যাই হোক এরকম একটা কথা শুনেছি। তো তোমরা আগে বলো, এরকম কে কে আছো যারা যারা চুলে তেল একদমই মাখো না, আর যারা যারা চুলে তেল মাখো, শ্যাম্পু করার আগের দিন মাখো অথবা শ্যাম্পু করার 1 ঘন্টা আগে মাখো। তো আমি চুলে সবসময় তেল হয়তো মাখি না, শ্যাম্পু করার আগে মাখি, অথবা আমি যেমন কালকে সানডে আছে, কালকে শ্যাম্পু করব, সেই জন্য আমি আজকে শনিবার দিন বিকেলে চুল মাথায় মেখে নেই। কেন মাথার চুলে যদি তেলটা একটু মাখলাম, যদি চুলটা যদি তেলে যদি নাই থাকে তাহলে তেলটা মেখেই আর কাজ কি, তাই না? সেই জন্য আমি তেলটা একদিন আগে থেকে মাখি। তো তোমরা কারা কারা এরকম আছো যারা একদিন আগে থেকে তেল মাখো, আর যারা যারা একদমই তেল মাখো না তারাও অবশ্যই কমেন্টে জানাও। আমি একদমই নতুন ভিডিও করছি, জানি তোমরা অনেকেই আমার ভিডিও দেখো না। যদি আমার ভিডিও দেখতে তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আর তোমরা যদি কোনো কিছু এখন জানতে চাও, ধরো কোনো কোনো কিছু পারপাস, চুলের গ্রোথ সম্পর্কে বা যে কোনো কিছু আমার ভিডিও রিলেটেড, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানতে পারো। সেই ব্যাপারে আমি অবশ্যই তোমাদেরকে একটা ভিডিও করে দেব। তা যারা যারা এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যারা যারা ভিডিওটা দেখছো একটা না হয় লাইক দিয়েই যেও। সবাইকে টাটা, বাই বাই। আমার ছেলে ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে গেছে। আবার চুল ওঠা শুরু হয়েছে প্রচুর পরিমাণে। বাই বাই সবাইকে, টাটা।